কৃষ্ণনগর আমঘাটা রেললাইন পরিদর্শনে এলেন পূর্ব রেলের ডিআরএম দীপক নিগম। এদিন প্রথম কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত ইলেকট্রিক ট্রেনের ট্রায়াল রান হবে। উল্লেখ্য, প্রায় চোদ্দ বছর আগে কৃষ্ণনগর থেকে নবদ্বীপ ধাম পর্যন্ত ন্যারোগেজ ট্রেন চলাচল করত। পরবর্তীকালে তা বন্ধ হয়ে যায়। রেল দপ্তরের উদ্যোগে আবারও নতুন করে কৃষ্ণনগর থেকে নবদ্বীপ ধাম পর্যন্ত ব্রডগেজ ট্রেন চালু করার চিন্তা ভাবনা করা হয়। সেই মতো বিজ্ঞপ্তি প্রকাশ করে রেল দপ্তরের নির্দেশ অনুযায়ী কাজ শুরু হয় রেল লাইন তৈরি করার। জমি জটে দীর্ঘদিন আটকে থাকার পর অবশেষে কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত ট্রেন চালু করার চিন্তাভাবনা নেয় রেল দপ্তর। সেই কাজ প্রায় পরিসমাপ্তির দিকে। এদিন আমঘাটা রেল লাইন পরিদর্শনে যান পূর্ব রেলের ডিআরএম দীপক নিগম। তিনি বলেন, এদিন প্রথম ট্রেনের ট্রায়াল রান করা হবে। ইলেকট্রিক সিগন্যাল, রেল গেট সহজে প্রযুক্তি রয়েছে তার সব ঠিকঠাক থাকলে আর কিছুদিনের মধ্যেই আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে যাবে ট্রেন চলাচল। যারা এই দায়িত্বে রয়েছে তারা এদিন সম্পূর্ণ রিপোর্ট রেল দপ্তরের কাছে পেশ করবে। সেই রিপোর্ট অনুযায়ী সাধারণ মানুষের জন্য যত দ্রুত সম্ভব চালু করা হবে পরিষেবা। তবে লোকসভা ভোটের আগে এই ট্রেন চালুর প্রশ্ন নিয়ে তিনি বলেন, এটা দীর্ঘদিন আগে থেকেই চালু করার চিন্তাভাবনা চলছিল। কিছু সমস্যা কাটিয়ে অবশেষে কাজ প্রায় সম্পূর্ণ হওয়ার দিকে। পাশাপাশি রেল লাইন তৈরিতে কিছু স্থানীয় বাসিন্দাদের যাতায়াত সমস্যার কথা স্বীকার করে তিনি বলেন, বিভিন্ন দিক থেকে অভিযোগ এসেছে, সাধারণ মানুষের যাতে সমস্যা না হয় সে দিকটাও তারা চিন্তা ভাবনা করবেন।
आ, ये जो है हमारा कृष्णानगर आमघाटा सेक्शन है, तो इस पे काफ़ी दिनों बाद ट्रेन चलने की मुहूर्त आ गया है और आज कमिश्नर ऑफ रेलवे सेफ्टी आज उन्होंने ट्रैक का और गेट्स का और सिग्नल्स का निरीक्षण किया है और अपनी जब वो रिपोर्ट सौंपेंगे और अगर उसमें उन्होंने सब चीज़ ठीक पाई तो फिर हम लोग इस पे गाड़ी चलाने का प्लान बनाएंगे।
নদিয়া থেকে সুরজিৎ দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।